আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে চলে গেছিলাম গ্রামে। আর শীতের সময় গ্রাম মানে অন্যরকম আনন্দ, অন্যরকম একটা ফিলিংস। শীতের সময় গ্রামে যেতে আসলে অনেক মজা লাগে। আর গ্রামের রাস্তার কথা কি বলবো, মনটা একদম ভালো হয়ে যায়। গ্রামের রাস্তাটা এতই ভালো লাগে, গ্রামের রাস্তাগুলি কি সুন্দর, চারি সাইডে সরিষার ফুল ধরে আছে, পুকুর, সব কিছুই একটা অন্যরকম। অবশেষে চলে আসলাম গ্রামে। আর এসেই যে পরিমাণ ক্ষুধা লেগে গেছে, চারটা বেজে গেছে আস্তে আস্তে। আর গ্রামের টাটকা টাটকা খাবার আর সব কিছু কিন্তু গাছের, মানে তুলে রান্না করা আর কি, ফ্রেশ। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা একটু বের হয়ে গেছিলাম, যেহেতু মাত্র দুই দিনের জন্য আসছি। আর সবাই মিলে অনেক যেটুকু সময় থাকবো অনেক আনন্দ করব। আর গ্রামের রাস্তা এক কথায় অসাধারণ, খুবই নিরিবিলি পরিবেশ। আর এখানে আমার বোন, ভাগ্নি সবাই আছে, সবাই মিলেই অনেক মজা করেছি যে দুই দিন ছিলাম। আর সবার সাথে একটু হাসি মজা এগুলোই করতেছিলাম রাস্তাতে। আর এখানে একটা নদীর শাখা আছে, নামটা আমি জানি না, কিন্তু খুবই সুন্দর, একদম নিরিবিলি, এক কথায় অসাধারণ। আর হাতি দেখলে কে কে দাঁড়ায় যায় না, আমি তো হাতি খুব পছন্দ করি, দেখতে অনেক ভালো লাগে। আর গ্রামে আসবো পিঠা খাবো না সেটা কি করা হয়। সন্ধ্যার আগে পিঠা করতে বসে গেছে সবাই একসাথে, অনেক মজা, সবাই গল্প আড্ডা, এটাই মজা, খাওয়ার চেয়ে এটাতে বেশি মজা। আর করতে করতে অনেক রাত হয়ে গেছে। পিঠা পিঠা খেয়ে খেতে খেতে আমাদের দিন একদিন শেষ, আর একদিন থাকার পর চলে আসবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।